Hello viewers, welcome to Neeladree Study Centre. ষষ্ঠ শ্রেণীর বন্ধুরা, তোমাদের গণিত বইয়ের ৯০ পৃষ্ঠায় যে গাণিতিক সমস্যাগুলো রয়েছে তার মধ্যে ১ নম্বর যে গাণিতিক সমস্যা রয়েছে সেখানে একটি খুঁটির তিনটি অংশ, এর কিছুটা রয়েছে মাটির ভিতরে, কিছুটা রয়েছে পানিতে, আর কিছুটা রয়েছে পানির উপরে। তোমরা দেখতে পাচ্ছ খুঁটিটা তিনটি অংশে তিনটি কালার দ্বারা চিহ্নিত করা হয়েছে। আবার প্রশ্নের নিচের অংশে কিন্তু এটাকে বাঁশ বলে উল্লেখ করা হয়েছে। যা খুঁটি হোক আর বাঁশ হোক একই কথা। আমরা দেখব এই যে খুঁটিটি রয়েছে তার পানির উপরে যে অংশটি রয়েছে সেই অংশে কিন্তু অংশ দেওয়া নাই, কিন্তু তার দৈর্ঘ্য দেওয়া আছে। আবার পানির মধ্যে যে অংশটি রয়েছে তার অংশ আছে কিন্তু দৈর্ঘ্য দেওয়া নেই। এখন আমাদেরকে বের করতে হবে এই খুঁটির কত অংশ পানিতে রয়েছে। খুঁটি এঁকে নিলাম। এই খুঁটিকে আমরা তিনটা অংশে ভাগ করি। এই খুঁটিকে আমরা তিনটা অংশে ভাগ করলাম। এই যে নিচটা আছে এটা মাটিতে অংশ, এটা কি মাটি। এই মাঝের অংশটা রয়েছে কি পানি, আর উপর অংশ হচ্ছে পানির উপরের অংশ, পানির ঠিক আছে উপরের অংশ। তো এখন এর মধ্যে এই যে খুঁটির মাটিতে রয়েছে ১/৮ অংশ, এটা কত ১/৮, আর পানিতে রয়েছে ১/৪। আর উপরে যে অংশটা আছে তার অংশ দেওয়া নাই, কিন্তু তার দৈর্ঘ্য দেওয়া আছে। এটার দৈর্ঘ্য দেওয়া আছে এক সমস্ত সাইডের ১ মিটার। এটা কিন্তু আমার দৈর্ঘ্য দেওয়া রয়েছে এক সমস্ত সাইডের ১ মিটার। এই অংশ, এই উপরটার অংশ নেই কিন্তু পরিমাপ দেওয়া রয়েছে, আর এই দুটোর অংশ আছে কিন্তু পরিমাপ দেওয়া নেই। তাই আমরা যদি ধরি যে এই সম্পূর্ণ খুঁটির দৈর্ঘ্য ১, সম্পূর্ণ খুঁটির দৈর্ঘ্য কত ১। তাই তোমরা এভাবে করতে পারো যে ধরি সম্পূর্ণ খুঁটির দৈর্ঘ্য ১, সম্পূর্ণ খুঁটির দৈর্ঘ্য কত ১। তাহলে এই এক বা এক অংশ যদি এক অংশ ধরি তাহলে সেখান থেকে এই এক অংশ থেকে নিচের দুই অংশ যদি আমরা বাদ দিই তাহলে আমরা উপর অংশ মান পাবো না, পাবো। তো আমরা লাগবে খুঁটির পানির উপর অংশের দৈর্ঘ্য, খুঁটির পানির উপরের অংশের দৈর্ঘ্য ১ বিয়োগ ১/৮ ১/৪ অংশ। আমরা সম্পূর্ণ অংশ থেকে এই যে পানির অংশ আর তার সাথে কত আছে আমার, এটা আমরা পানির অংশ আর হলো তোমার মাটির অংশ বাদ দিয়ে দিলাম। এই দুটি অংশের যোগফল আমরা বাদ দিয়ে দিলাম। এটা আমরা ব্র্যাকেট দিয়ে, সেকেন্ড ব্র্যাকেট দিয়ে রাখতে পারি বোঝার সুবিধার জন্য। আচ্ছা, তাহলে 1 বিয়োগ এই যে 8 আর 4 লসাগু কত? এর লসাগু হলো আমার 8। 8-এর ভিতরে 8 যায় কত? একবার, 4 যায় কত? দুইবার। আচ্ছা, তো এত অংশ সমান সমান 1 বিয়োগ 3/8 অংশ। যদি আমরা এটাকে আবার লসাগু করি, এখানে মনে মনে 1 আছে, 1 আর 8 লসাগু কত? 8, 8 অক্ষে 8 বিয়োগ 3 অংশ ইকুয়াল টু 5/8 অংশ। এই যে 5/8 অংশ, এটা কোথার দৈর্ঘ্য? এটা হলো পানির উপর অংশের দৈর্ঘ্য, পানির উপর অংশের দৈর্ঘ্য। কিন্তু এই অংশে তো পরিমাপ দেওয়া রয়েছে, তাহলে আমরা লিখতে পারি 5/8 অংশের দৈর্ঘ্য কত রয়েছে আমাদের? এক সমস্ত চারের এক। কত রয়েছে দৈর্ঘ্য? আমরা যদি এটাকে লিখে ফেলি কত লিখতে পারি আমরা? 4 অক্ষে 4 1 5, আমরা এক হাতে লিখি তো কত লিখতে পারি? 5/4 মিটার, 5/4 মিটার। তাহলে তোমরা জানো যদি এক অংশের দৈর্ঘ্য আরও কম হবে, তাহলে এক অংশের দৈর্ঘ্যটা কী হবে? ভাগ হবে। 5/4 ভাগ হয়েছে কত? 5/8 মিটার। তোমরা কি বুঝতে পারছো এটা কীভাবে হলো? এখানে দেখো, এই যে 4 অক্ষে 4 1 5, এটাকে বলা হবে একটি মিশ্র ভগ্নাংশ। মিশ্র ভগ্নাংশ যখনই আমরা অপ্রকৃত ভগ্নাংশ নেব, তো পূর্ণ সংখ্যার সাথে হর গুণ করব, তার সাথে লব যোগ করব। এখন এখানে আমরা জানি 8 আর 4 লসাগু কত? 8, না এটা ওটা ভাগ রয়েছে না, তাহলে 5/4 কত রয়েছে? 5/4। আমরা ভাগটা যখন গুণ চিহ্ন দেব, এই হর যাবে লব হয়, লব যাবে হর হয়, এত মিটার। তাহলে 5 আর 5 কাটো, আর এই 4 দুগুণই 8, ইকুয়াল টু কত হলো? 2 মিটার। তাহলে এই খুঁটির আমরা সম্পূর্ণ অংশের দৈর্ঘ্য কত পেলাম? 2 মিটার। এখন পানিতে যে অংশটা রয়েছে 1/4, তার দৈর্ঘ্য আমাকে বের করতে হবে। তো আমরা লিখতে পারি 1/4 অংশের দৈর্ঘ্য, তাহলে সম্পূর্ণ কত? 2 মিটার এর 1/4। কাটলে কত? 2 দিয়ে যদি আমরা 4কে কাটি কত হয়? 2 2, তাহলে কত হবে? 2 মিটার। এটা হলো 1/2 মিটার। এই যে 1/4 অংশের মান পেলাম আমরা 1/2 মিটার, এটা কার? 1/4 কার? পানি না? সুতরাং পানির অংশের দৈর্ঘ্য, এটা কার অংশের দৈর্ঘ্য? পানির অংশের দৈর্ঘ্য, পানির অংশের দৈর্ঘ্য
বানাবো। বাবা, আমার একটা সিলিন্ডার
1/2 মিটার। আশা করি তোমরা অঙ্কটি বুঝতে পারছো। সবাইকে অসংখ্য ধন্যবাদ। না বুঝলে আমাকে কমেন্ট বক্সে জানাবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বন্ধু বান্ধবদের শেয়ার করবে। আজ এ পর্যন্তই, thank you.